চট্টগ্রাম শহরের অন্যতম ব্যস্ত এলাকা আন্দরকিল্লা। এখানে কয়েক দশক ধরে গড়ে উঠেছে দেশের অন্যতম জনপ্রিয় পাইকারি বইয়ের বাজার। সকাল থেকে শুরু হয় ক্রেতা বিক্রেতার ভিড়। কাগজের গন্ধে আর বইয়ের পাতা উল্টানোর শব্দে মুখর থাকে পুরো এলাকা। এই বাজারে দেশের প্রায় সব ধরনের বই পাওয়া যায়। স্থানীয় প্রকাশক ছাড়াও ঢাকা এবং দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিদিন আসে নতুন বইয়ের চালান। পাইকারি দামে বই কেনার সুবিধা থাকায় স্কুল কলেজের শিক্ষক, কোচিং সেন্টার, লাইব্রেরিয়ান সবার প্রথম পছন্দ আন্দরকিল্লা।
সর্ববৃহৎ বইয়ের বাজার চট্টগ্রাম। চট্টগ্রামের মধ্যে এখানে বইয়ের বাজারে এমন কোনো বই নাই পাওয়া যায় না। বই থেকে শুরু করে স্টেশনারি থেকে শুরু করে অফিস স্টেশনারি, শিক্ষা সামগ্রী থেকে শুরু করে এমন কোনো আইটেম নাই আমাদের আন্দরকিল্লা এখানে পাওয়া যায় না। শিক্ষা সামগ্রীর জন্য আন্দরকিল্লা একেবারে অতি পুরাতন, প্রাচীন এবং প্রসিদ্ধ।
এই মার্কেট বলতে গেলে অনেক পুরাতন একটা মার্কেট, চিটাগাং শহরের মধ্যে বিখ্যাত একটা মার্কেট এটা। বই বলতে বিক্রি করে আমাদের এখানের মধ্যে আপনার মানে স্কুল লেভেল থেকে শুরু করে অনার্স, মাস্টার্স প্লাস আপনার মেডিকেলের বই, উপরে যেমন দোতলা মেডিকেলের বই আছে, আইনের বই আছে, তারপর আপনার বাচ্চাদের বই, গল্পের বই আছে। আমাদের এখানে অ্যাকচুয়ালি পাইকারি হোলসেলে বিক্রি হয় ম্যাক্সিমাম ইয়ার মধ্যে।
প্রযুক্তির যুগে অনলাইন কেনাকাটা জনপ্রিয় হলেও আন্দরকিল্লার বই ব্যবসায় খুব বেশি প্রভাব পড়েনি। বই হাতে নিয়ে দেখার আনন্দ, পছন্দ মতো দরদাম করার সুবিধা, এসব কারণেই আজও এই বাজার সমান ব্যস্ত।
গাইড বই বলেন, নোট বই বলেন, গল্প বই বলেন, সব আলাদা আলাদা করে সেক্টর করা, ভাগ করা প্রত্যেকটা প্রতিষ্ঠান। যেমন আমাদের এই প্রতিষ্ঠান হচ্ছে যে চট্টগ্রামের মধ্যে হোলসেলে প্রথম, মানে গল্পের বই বলেন, ইসলামিক, মানে সব ধরনের গোয়েন্দা, সব ধরনের মানে সাহিত্যের জগতে যা আছে সব কিছু নিয়ে মানে আমাদের এই প্রতিষ্ঠান সাহিত্য বিচিত্রা মিরসরাই, সীতাকুণ্ড হতে শুরু করে একদম সবগুলো প্রতিষ্ঠানে পাইকারিতে যাই। মানে
বিশেষ করে বই এবং স্টেশনারি দুটো আইটেম, খাতা কলম, কাগজ, এগুলো আমাদের এই মার্কেটে সবগুলো বেশিরভাগ পাইকারি সবগুলাই। বিশেষ করে চাইনা আইটেম এবং ইন্ডিয়ানগুলো আছে সবগুলো বেশিরভাগ।
এখানকার ব্যবসায়ীরা বলছেন, বাজারটির আরও উন্নয়ন, পার্কিং সুবিধা ও আধুনিক অবকাঠামো তৈরি হলে চট্টগ্রামের এই ঐতিহ্য আরও বিস্তৃত হবে। শিক্ষা, সাহিত্য আর সংস্কৃতির প্রাণকেন্দ্র হয়ে উঠেছে চট্টগ্রামের আন্দরকিল্লার পাইকারি বই বাজার। সময়ের সাথে পাল্লা দিয়ে টিকে থাকা এই ঐতিহ্যকে ঘিরে প্রতিদিন নতুন গল্প লিখছেন বইপ্রেমীরা। GM Yusuf, 24TV, Chattogram.